হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? তো আমি ঘুমাই ঘুমাই স্বপ্নে দেখি আমি কোনো এক রাজ্যের রাজা, আর ঘুমটা আমার ভাঙ্গে দেখি আমি বাংলাদেশের ক্ষুধার্ত এক প্রজা। তো আসলে গরমে এখন আপনারা জানেন যে আমাদের অবস্থা খারাপ, গরমে পুরোই হরণতরণ হরণতরণ। ঘুমাইছি রাত্রে বিছনার এই পাশ থেকে ওই পাশ, কোনো মতেই ঘুম আসে না। পরবর্তীতে চলে গেলাম আমগো মানে যেইখানে মনে করেন না মুড়ি ভাজে, আজকে আমরা সেইখানেই চলে গেলাম। যাইয়ে দেখি মনে করেন না দারুণ মুড়ি ভাজা হইতে আছে, চাল মনে করেন না হালের মধ্যে দিয়া লাড়াচাড়া করতে আছে, বালুগুলা গরম, বালুগুলা মনে করেন না উড়াইছে, উড়াইয়া মনে করেন না হোলা দিয়া সেরকম করে মনে করেন না লাইরগে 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 এটার মধ্যে কি একটা চাইবে এটা আমি জানি না, তবে আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখতে থাকেন। কারণ হইছে গিয়া আমি নিজেও মনে করেন না এই মুড়ি ভাজা দেখছি মনে করেন না একেবারে ছোটোকালে, ছোটোকালে কিন্তু ব্রেনের ভিতরে ওইরকম ঢুকাইতে পারি নাই আসলে কিভাবে কি করে। তো আজকে দেখি আবার মনে করেন না সেরকম করে মুড়ি ভাজতে আছে, আমি দেখলাম যে মানে কিভাবে কি করে। প্রথমে চালডারে ভাইজা আপনারা দেখছেন যে বালুডারে গরম করি গিয়া, তারপর বালুডারে একটু হোলা দিয়া লাইরগে লাইরগে চাইয়া এটার মধ্যে চাল দিয়া মুড়িডারে মনে করেন না ফরফুরগে করিয়ে ফুটিয়ে লাইছে। তারপর এটা হইছে চালনি, চালনির মধ্যে মুড়িটা দিয়া চচ্চর করিয়া লাইতে আছে, আর লাইরগে মনে করেন না বালুগুলো নিচের ভিতরে যাইতে গিয়ে আছে, সুন্দর মুড়ি ভাজন হয়ে গেছে। ইয়েন দিয়ে আঙ্গো কাকায় আবার মনে করেন না জাল পাতছে পাত্রের মধ্যে, আঙ্গো পাত্রের মধ্যে জাল পাইতা কাকায় মাছ ধরতে আছে। কাকারও কইলাম, "কাকা পাইছন নি? সেদিনকে যে নৌকাটা ঠিক করলেন, এটা নি হেই নৌকা?" কয়, "বাবা হ, এটাই হেই নৌকা। জালও পাতছি আর মাছও কয়টা পাইতে আছি, দেহি কদ্দুর পর্যন্ত পাই।" আর কাকার চারিপাশে দেখেন আঙ্গো গ্রামের ভিউটা পুরোই পরে। পরে কাকা এই কয়টা মাছ পাইছে, কয়, "বেটা আষ্টগা জাল পাইতে এই কয়টা মাছ পাইছি, বেটা ঠাডা ফুরকে মরিয়ে যায় না, এটাই তো বালা বেটা।" পরে দিয়া মনে করেন না চলে গেছি গল্লাক বাজার, যাইয়া কইতে আছি, "দাদা কি ও দাদা, আপনার কি অবস্থা দাদা? হারি আনের তো একেবারে বয়স হয়ে গেছে, ওগা চা খাইবেন নি?" কয়, "না রে ভাই, চা খাইতাম না, তুই কিচ্ছু নিবি নি?" আঁই কই, "আরে এক মুঠা লইট্টা দেন চাই।" পরে এক মুঠা লইট্টা দিছে, গেলাম গই আবার কাঁঠালের বাজারে। কাঁঠালের বাজারে যাই দেহি আঙ্গো জাতীয় ফল জ্যাকফ্রুট কাঁঠাল, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এতটাই সুন্দর আপনারা দেখতেছেন যে হেগুনে লাগে যেন আর দিকে চাই রইছে, ওগ্গা আঙ্গো বাইত আইবো কয়, হরে ওগ্গা লই বাইত চলি আইছি। ইয়েন দিয়া আবার আঙ্গো বইন, আঙ্গো বইনে বাইত না থাকলে ভালা লাগে না, বইনে বাইত না থাকলে শান্তি লাগে না। আঙ্গো বইন মায়া, আঙ্গরে দি রাখে সবসময় বট বৃক্ষের মতন ছায়া। তো ইয়েন দিয়া আবার আঙ্গো দিঘির মধ্যে জাল দিছে, জাল দি মনে করেন না মাছ উড়াইছে, মাছ উড়াইছে মিরকা, আঙ্গো বুট্টু কাকা খালি চিরকা। তো চিরকায় মানুষ বেগুন জমা হালাইছে। তো আইও গেছি, যাই কই, "কি ও কাকা, মাছ আছে নি?" কয়, "আছে, নানান হদের মাছ আছে রে।" আঙ্গো দিঘির মধ্যে জাল দিছে, আঙ্গো দিঘির মাছটি খুব স্বাদ, বুঝছেন নি? এই মাছটি মানে অন্যরকম হইলে এটা দেখছেন নি, চাই রইছে, "কি রে আঙ্গো ভাই যাবি নি?" কয়, "যা, তোর পকেটে টিয়া নাই, তোকে ভাই যাইতাম না।" হরে আয় মইল্লা মাছ, ও মইল্লা মাছ তো সাইজ করা, হরে কইলাম যে, "ইয়ো আমরা মাহুত দুইজন আছি, আঙ্গরে সাইজ কোগা মইল্লা মাছ দেন।" তো আঁই মইল্লা মাছ চাইর গেলে বাইত আইছি, ইয়েন দি আঙ্গো শিমুলে কয়, "ভাইয়া, চা খাইতে যাবি নি? আঁই কই কোন দোয়ানো যাবি চল, কয় সিকালিয়া মনির কাকার দোয়ানো যাইম। তো আমরা চলি আইছি মনির টি স্টল। আর মনির টি স্টলের চা খুবই সুস্বাদু, খুবই দারুণ। আনারা যারা চা খাই তৃপ্তি হান না, চা খাই মজা হান না, আনারা এই মনির কাকার দোয়ানো চলি আইবেন, এক চুমুকেই সতেজ মনে করেন না, এক চুমুকেই তৃপ্তি। তো আজ এই পর্যন্তই, সবাই পেজটি ফলো আপ দিয়ে আমার পাশে থাকবেন।